হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে যে আপডেটটা দেখাবো, আমরা কিছুদিন আগে সারদা থেকে দুইটি টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম, সেটাই আপনাদেরকে আপডেট দেখানোর চেষ্টা করছি। মোটামুটি দুই সপ্তাহ হলো, দুই সপ্তাহ আগে নিয়ে আসছিলাম, কেমন সেটা আপনাদেরকে দেখিয়েছি। এখন বর্তমান কি অবস্থায় আছে সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকে video বানানো শুরু করলাম। তো টাইগার মুরগি খুব তাড়াতাড়ি বড় হয় আর কি, সেটা জানতাম, এবং আমাদেরগুলো মোটামুটি বড় হয়েছে এবং খুবই সুন্দর সুস্বাস্থ্য হয়েছে আর কি, স্বাস্থ্য অনেক ভালো। আর মুরগিগুলো অনেক সুন্দর আছে, সেটাই আপনাদেরকে এখন আস্তে আস্তে দেখাচ্ছি। আমাদের সাথেই থাকুন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টাইগার মুরগির বাচ্চা দুইটি আমরা ছেড়ে রেখেছি। ওরা হচ্ছে বাচ্চা দুটো প্রথমে বন্দি রাখছিলাম, আমরা খোলা পরিবেশে দেখতে চাই টাইগার মুরগির বাচ্চাগুলো কেমন হয়, সেজন্য এদেরকে খোলাভাবে আবদ্ধ না রেখে খোলা অবস্থায় পালন করার চেষ্টা করা হচ্ছে। ন্যাচারাল পরিবেশে কেমন আসে সেটা আপনাদেরকে দেখাবো। টাইগারের বাচ্চাগুলো ন্যাচারালে কেমন আসছে, কেমন লাগছে সেগুলো আপনারা দেখতে পাবেন। সাধারণত এই মুরগিগুলো খামারেই পালিত হয়, কিন্তু ইদানিং সময় অনেক বাসা বাড়িতে এগুলো পালিত হচ্ছে। তো আমার সেই জন্যই দুটি মুরগি বাসাতে নিয়ে আসছি পালন করার জন্য। দেখুন অনেক চঞ্চল এবং অনেক হেলদি, অনেক সুন্দর। বাচ্চা দুটো অনেক সুন্দর হয়েছে, যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো সাধারণত টাইগার মুরগি সবাই মাংসের জন্য পালিত করে, এরা ডিমও দিয়ে থাকে। ডিম আমরা চেষ্টা করব যদি মেল ফিমেল হয় তাহলে বাচ্চা বাচ্চা ফুটানোর চেষ্টা করব, আর যদি দুইটাই ফিমেল হয় বা দুইটাই মেল হয় তাহলে আমরা এক্সচেঞ্জ করব, মোরগ এবং মুরগির ব্যবস্থা করব। যদি মোরগ না থাকে তাহলে মোরগের ব্যবস্থা করব, দিয়ে বাচ্চা তুলানোর চেষ্টা করব। দেশি মুরগির পেটে দিয়ে, দেশি মুরগির পেটের তলে ডিম দিয়ে চেষ্টা করব বাচ্চা তোলানোর। দেখুন বাচ্চা দুইটি অনেক চঞ্চল এবং হেলদি এবং খুবই ভালো লাগছে দেখতে। তো সামনে আবার কিছুদিন পর এই টাইগার মুরগিগুলোর আপডেট আপনাদেরকে দেওয়া হবে। সবাই আমাদের চ্যানেলে ফলো রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।